পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি হযরত লোকমান আলাইহিস সালামের দশ উপদেশ থেকে উপদেশ নম্বর দশ। কথা বলার সময় আওয়াজ নরম করা। নরম সুরে কথা বলার জন্য হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে যে উপদেশ দেন, কোরআনে তা এভাবে উল্লেখ করা হয়েছে, তোমার কথার সুর নরম করো, লোকমান উনিশ। অর্থাৎ কথা বলার সময় কর্কশ স্বরে এবং অতিরিক্ত বাড়াবাড়ি করবে না, বিনা প্রয়োজনে তর্ক করবে না। এ বিষয়ে বলা হয়েছে, নিশ্চয়ই সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ, লোকমান উনিশ। বিষয়টি এমন নয় যে মানুষ সব সময় খুব আস্তে ধীরে কথা বলবে, জোরে সোরে কোনো কথাই বলবে না, বরং গলার আওয়াজকে গাধার আওয়াজের সাথে তুলনা করে কোন ধরনের আওয়াজে কথা বলা হবে তার একটি মানদণ্ড নির্ণয় করা হয়েছে। গলার স্বর উচ্চ বা নিচু, কঠোর বা নম্র হবে তা পরিবেশ, পরিস্থিতি ও প্রয়োজনীয়তা বলে দিবে। নিকটবর্তী কোনো লোক বা অল্প লোকের সামনে কথা বললে তা নিচু স্বরে বললেই হবে। পক্ষান্তরে দূরের লোকের সাথে বা বেশি সংখ্যক লোকের কাছে জোরে ও উচ্চ স্বরে কথা বলতে হবে। ঠিক আবার সন্তোষ প্রকাশ হবে এক প্রকার স্বরে, আর অসন্তোষ প্রকাশ পাবে অন্যরকম স্বরে। প্রশংসার টোন টোন একরকম, ঘৃণার টোন আরেক রকম। এটা স্বাভাবিক ব্যাপার। এই পার্থক্য শেষ করে দিয়ে সর্বাবস্থায় কেবল নরম সুরে কথা বলতে হবে, এমনটা কিন্তু লোকমান আলাইহিস সালামের উপদেশের উদ্দেশ্য নয়। মূল বিষয় কথায় অহংকার প্রকাশ, লোকদের ভীত সন্ত্রস্ত করে আহ সন্ত্রস্ত করে তোলার জন্য গলা ফাটায়ে গাধার মতো চিৎকার না করায় না করার করায় উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মোরগের ডাক শুনে আল্লাহর কাছে অনুগ্রহ কামনা করো, কারণ সে নিশ্চয়ই কোনো ফেরেশতা দেখেছে। আর গাধার আওয়াজ শুনে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো, কারণ সে অবশ্যই কোনো শয়তান দেখেছে। সূরা হুজুরাতে বলা হয়েছে, তোমরা নিজেদের আওয়াজ নবীর আওয়াজের চেয়ে উঁচু করো না, এবং তোমরা নবীর সাথে সেরকম উচ্চ আওয়াজে কথা বলবে না, সেভাবে তোমরা নিজেরা পরস্পরে বলে থাকো।
যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মজলিসের জন্য এসব আদব কায়দা শেখানো হয়েছিল এবং সে যুগের মানুষকে সম্বোধন করা হয়েছিল, কিন্তু এ বাণী সর্বজনীন মৌলিক নীতি। বর্তমানে যেখানে নবীর আলোচনা হবে, তার আদেশ শোনানো হবে, হাদিস বর্ণনা করা হবে, সকল অবস্থায় লোকদেরকে এ আদেশই অনুসরণ করতে হবে। এছাড়া নিজেদের চেয়ে উচ্চ মর্যাদা ও সম্মানী লোকদের সাথে কথা বলা ও তাকে সম্মান দেখানো ও শ্রদ্ধা করা এই আদর্শের অনুসরণ করার ইঙ্গিত পাওয়া যায়। সম্মানী লোকের সাথে চটকদারিভাবে বকবক করে কথা বলা, তার সামনে আঙ্গুল ঘুরানো, হাত নড়াচড়া করা এবং অতি দ্রুতভাবে কথা বলা আদর্শের খেলাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে থেমে থেমে কথা বলতেন যে কোনো গণনাকারী ইচ্ছা করলে তার কথাগুলোকে শব্দে শব্দে গুনতে পারতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে অপর একটি রেওয়ায়াত আছে, তিনি বলেন, অমুক লোকটির আবু হুরায়রা ব্যাপারটা কি তোমাকে অবাক করবে না। লোকটি আসলেন, আমার কক্ষের নিকট বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শোনাতে লাগলো। আমি তখন নফল নামাজে মশগুল ছিলাম। আমার নামাজ শেষ হতে না হতে লোকটি উঠে চলে গেল। যদি নামাজ শেষে আমি তাকে পেতাম তাহলে জানিয়ে দিতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মতো দ্রুত ও অনর্গল কথা বলতেন না, তিনি ধীরে ধীরে স্পষ্ট করে কথা বলতেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সময় ধীরে ধীরে এবং স্পষ্টভাবে কথা বলতেন। আরেকটি হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাবার্তা এত স্পষ্ট ছিল যে কেউ তা শুনত সে তা বুঝতে পারত। হযরত লোকমান আলাইহিস সালাম এর পরিচয়। পরবর্তী ভিডিওতে হযরত লোকমান আলাইহিস সালামের পরিচয় পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।